৫,০০০ টাকায় আজকে ব্র্যান্ডের কম্পিউটার পেয়ে যাবেন এবং চাইলে used monitor নিতে পারবেন এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে থাকবে নিশ্চিত আকর্ষণীয় গিফট।
চমৎকার একটা পিসি থাকবে লেনোভো ব্র্যান্ডের, Core i5 second জেনারেশনের প্রসেসর থাকবে, সাথে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 61-এর মাদারবোর্ড থাকবে। এই বাজেটে মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কেউ Core i7 PC offer করছে। জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে 4 কোর 4 থ্রেড এবং 6 MB cache থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator update যে ভেরিয়েন্টগুলো আছে, মাউস সহকারে 30 days replacement guarantee, 3 years free service warranty, software related যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি। 5000, 5000, 5000, 5000। ভাই, আজকে মাত্র 5000 টাকায় ব্র্যান্ডের পিসি দিব, যেগুলো আপনি দুবাই থেকে ইম্পোর্ট করা।
ভাই, দুবাই থেকে ইম্পোর্ট করা পিসি মাত্র ৫,০০০ টাকা।
মাত্র 5000 টাকায়। আজকে শুধু ব্র্যান্ড কালেকশন দেখাবো, হ্যাঁ, ক্লোন কোনো পিসি থাকবে না, আজকে ব্র্যান্ড কালেকশন থাকবে, যেগুলো আপনি দুবাইতে অল্প কিছুদিন ইউজ এবং দেশেও অল্প কিছুদিন ইউজ, কিছু মডেল আছে, কিন্তু বেশিরভাগ মডেলই দুবাইয়ের।
যারা কিনা দুবাই ইউজড পিসি কিনতে চান, বাজেটের জন্য বাইরে থেকে কিনতে পারছেন না, আপনারা সরাসরি চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে। মাত্র ৫,০০০ টাকায় আজকে ব্র্যান্ডের কম্পিউটার পেয়ে যাবেন এবং চাইলে used monitor নিতে পারবেন এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে থাকবে নিশ্চিত আকর্ষণীয় গিফট। এবং আজকের ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। পিসির উপর নাকি ৫০% ডিসকাউন্ট চলছে?
ভাই, ডিসকাউন্ট তো চলতেছে, তারপর একটা বড় ধামাকা হলো ভাই, আমরা তো আগে নর্মাল মাউস কিবোর্ড দিতাম প্রত্যেকটা পিসির সাথে গিফট, কিন্তু এবার দেখেন আমরা কিন্তু পুরো একেবারে গেমিং কম্বো সেটআপ।
ভাই, প্যাকেজ কিনলেই কম্বো সেটআপ ফ্রি,
মানে আপনি 5000 টাকার পিসি কিনলেও কিন্তু এই যে আপনার 1800 টাকা দামের mouse keyboard combo, lighting,
keyboard, mouse, RGB lighting combo, এই সেটআপ ৫,০০০ টাকার পিসির সাথেও ফ্রি।
5000 টাকার পিসির সাথে ফ্রি।
আর কি দিবেন সাথে ভাই ফ্রি?
ভাই, প্রত্যেকটা পিসির সাথে একটা পিসি চালানোর জন্য যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিব।
ওকে, যারা নিতে চান সরাসরি ভাইদের শোরুমে চলে আসতে পারেন। এখানে আপনি ইউজড কম্পিউটার পাবেন, ইউজড ল্যাপটপ পাবেন এবং পাশাপাশি নতুন কম্পিউটারও কিন্তু পেয়ে যাবেন। লোকেশনটা ভাই একটু বলে দেন।
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামিনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা, শপে আসলে সবসময় ইমরান ভাইকে পেয়ে যাবেন। ভাই, শুরু করবো কোন প্যাকেজ দিয়ে আজকে?
আচ্ছা, আজকে শুরু করবো একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। আজকে কিন্তু আমি একটু বলে দিই, Core i7-এর গেমিং সেট থাকবে মাত্র 14,999 টাকায় এবং আজকে স্টার্ট যেটা আপনার মাত্র 8000 টাকায় ফুল সেট আপ এবং ফুল কম্পিউটার 8000 টাকা এবং সাথে কিন্তু আপনার RGB gaming mouse থাকবে, হ্যাঁ, মাউস কি কম্বো সেট থাকবে।
ফুল কম্পিউটার মাত্র ৮,০০০ টাকা, RGB gaming mouse সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আপনি এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার ব্ল্যাক পছন্দ সে ব্ল্যাক নিতে পারবে এবং অনেকে হোয়াইটটা পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াইটটাও অ্যাভেলেবেল আছে, হোয়াইটটাও কিন্তু নিতে পারবে।
ওকে, মাত্র ৮,৫০০ টাকা, অনলি ৮,০০০।
মাত্র 8000 টাকায় ভাই, 8000 টাকায়। আচ্ছা, আমি একটু কনফিগারেশনটা বলে দিই। এটা হলো Core 2 Duo 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, DDR3 4 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু এই যে ডেল ব্র্যান্ডের একটা একেবারে আপডেট পিসি থাকবে স্লিম, এবং ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর থাকবে, সাথে কিন্তু এরকম গেমিং কিবোর্ড মাউস সহকারে 30 days replacement guarantee, 3 years free service warranty, software related যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি, মাত্র 8,000 টাকা।
ওকে, অনলি 8,000 টাকায় আপনি একটা অফিসিয়াল ইউজড পিসি পাবেন, যেটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার বাড়তি কোনো খরচ নাই।
সব ধরনের কাজ করতে পারবেন, না বাড়তি কোনো খরচ নাই। এবং তারপরে যে সেট আপটা দেখাবো মাত্র আপনার 10,500 টাকা একটা সেট আপ, যেটাও কিন্তু একেবারে ব্র্যান্ড কালেকশন।
ওকে,
হ্যাঁ, যারা চাচ্ছেন যে নতুন বিজনেস স্টার্ট করবেন, একটা অনলাইন পেজ আছে, পেজ মেনটেন্যান্স, ওয়েবসাইট মেনটেন্যান্সের জন্য, হ্যাঁ তাদের জন্য মাত্র 10,500 টাকা, যেটা আপনার হলো যে কোর i3 second জেনারেশনের প্রসেসর থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু আপনার এই যে এইচপি ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে, একেবারে ব্র্যান্ড সেট আপ, সাথে ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা, পেজ মেনটেন করবেন, ইউটিউব চ্যানেল চালাবেন, অফার প্রাইস দিয়ে দেন ভাই আজকে।
অফার প্রাইস মাত্র 10,500 টাকা, এবং সাথে কিন্তু আপনার এই যে 1800 টাকা দামের combo set up gift.
Gaming keyboard mouse combo setup free, সাথে mouse pad free, each and everything, cable table সব কিছু
হ্যাঁ, each and everything, একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে সব কিছু আপনি নিতে পারবেন 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় সেট আপ।
অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে কম্পিউটার পারচেস করার একটা বেনিফিট কি, আপনি আদার যে শপ থেকে পারচেস করবেন, একটা কম্পিউটার ইউজ করার জন্য এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো দরকার ওগুলো কিনতেই কিন্তু আপনি 4-5 হাজার টাকা বিল হয়ে যায়। বাট আমাদের ওইরকম কোনো এই নাই, আপনি আমাদের কাছ থেকে সেট আপ কিনলে একটা কম্পিউটার ইউজ করার জন্য যা যা দরকার আমরা সব কিছুই দিয়ে দিব।
ওকে
ওকে, আচ্ছা, তারপরে যে সেট আপটা আমরা দেখাবো রিজনেবল বাজেটের ভিতরে আপনার কোর i5-এর একটা সেট আপ। অনেকে চাচ্ছেন টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন বা একটা পেজ আছে, ফটো এডিট করতে হয়, বিভিন্ন প্রোডাক্টের যে এডিটগুলো করতে হয় ফটোশপের, সেগুলো করতে পারবেন। এটাতে আপনার হলো চমৎকার একটা পিসি থাকবে লেনোভো ব্র্যান্ডের, কোর i5 second জেনারেশনের প্রসেসর থাকবে, সাথে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 61-এর মাদারবোর্ড থাকবে। হ্যাঁ, সাথে লেনোভো ব্র্যান্ডের একটা ব্র্যান্ড সেট আপ থাকবে এবং ডেল ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর থাকবে, সাথে এরকম 1800 টাকা দামের কম্বো সেট গিফট থাকবে, 8 জিবি গেমিং মাউস, কিবোর্ড এবং মাউস প্যাড।
ওকে ওকে,
একটা কম্পিউটার ইউজ করার জন্য যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং আমরা দিয়ে দিব। বাজেটটা মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা। ওকে, ফুল কম্পিউটার আপনারা মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
জি জি, 12,500 টাকা। আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো আপনাদেরকে, এটা হলো আপনার কোর i7-এর একটা সেট আপ।
ওকে,
হ্যাঁ ভাইয়া, i7-এর একটা সেট আপ থাকবে।
i7
ভাই এই বাজেটে মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কেউ কোর i7 PC offer করছে, এবং সাথে কিন্তু ভাই এরকম চমৎকার গিফটগুলো কিন্তু আমরা দিয়ে দিব, অনেকে ব্যাগ ভর্তি গিফট থাকবে।
ব্যাগ ভর্তি গিফট।
আচ্ছা, এটা কোর i7 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে 128 জিবি এসএসডি থাকবে ভাই, 16 জিবি র্যাম থাকবে, 16 জিবি র্যাম থাকবে এবং এরকম একটা ব্র্যান্ড পিসি থাকবে।
ওকে, অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া,
ভাই, এগুলো কিন্তু ক্লোন পিসি না, প্রত্যেকটাই ব্র্যান্ড পিসি, লেনোভো ব্র্যান্ডের।
একদম ব্র্যান্ডের পিসি।
আমি একটু বলে দিই, আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, এসার, অ্যাসুস প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটা ব্র্যান্ড চুজ করে নিতে পারবেন, সেম প্রাইস।
ওকে,
ওকে, আচ্ছা, তারপর এটার সাথে কিন্তু একটা 19 ইঞ্চি মনিটর থাকবে এবং এরকম ব্যাগ ভর্তি গিফটগুলো কিন্তু থাকবে প্রত্যেকটা পিসির সাথে।
প্রাইসটা থাকবে ভাই মাত্র 14,999 টাকা।
অনলি 14,999 টাকায়।
ভাই i7 processor দিয়ে ব্র্যান্ডের পিসি, 16 জিবি র্যাম, এসএসডি দিয়ে, 19 ইঞ্চি মনিটর দিয়ে, গেমিং মাউস কিবোর্ড দিয়ে মাত্র 14,999 টাকায় বেস্ট প্রাইস।
যারা নিতে চান আসতে হবে প্ল্যানেট IT বিডিতে।
জি।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের প্রত্যেকটা পিসির সাথে 30 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার 7 days maintenance guarantee, 3 years free service warranty, software related যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি। আবারও বলে দিই, অ্যাকচুয়ালি আপনি একটা কম্পিউটার যখন কিনবেন, দেখা গেছে 6 মাস এক বছর পরে উইন্ডোজটা ক্র্যাশ করে, সেক্ষেত্রে বিভিন্ন শপে গেলে কিন্তু তারা 500 থেকে 1000 টাকা দাবি করে সফটওয়্যার দেওয়ার জন্য। বাট এটা কিন্তু আমাদের কাছ থেকে একবার আপনার কম্পিউটার কিনবেন, আজীবনের জন্য ফ্রি।
আজীবনের জন্য ফ্রি।
আচ্ছা, তারপরে যে সেট আপটা আপনাদেরকে দেখাবো, অনেকে রিজনেবল বাজেটে, অনেকের বাজেটটা সীমিত, বাট ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে, ফ্রিল্যান্সিং শিখবে বা করতে চাচ্ছে, তাদের জন্য একটা সেট আপ মাত্র 13,999 টাকা।
ওকে, করতে চাচ্ছে
এটা দিয়ে আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন এবং হলো যে টুকটাক বিগিনার লেভেলে যে ফ্রিল্যান্সিংগুলো আছে সেগুলো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি, এই কাজগুলো কিন্তু করতে পারবেন।
স্মুথলি করতে পারবেন। ওকে,
আচ্ছা, এটা কিন্তু দেখেন চমৎকার ডেল ব্র্যান্ডের একটা পিসি থাকবে, একেবারে ফ্রেশ।
এবং একদম ফ্রেশ কিন্তু এই পিসিটা, Optiplex 3020 model.
আপনি হলো জি, আর আপনার কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে। হ্যাঁ, Core i5 4 gen H81 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। এরকম ডেল ব্র্যান্ডের দুবাই ইউজ একটা পিসি থাকবে এবং সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডের মনিটর থাকবে এবং সাথে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম 2800 দামের combo, RGB gaming keyboard mouse free থাকবে।
ওকে, keyboard mouse combo একদম ফ্রি, হোয়াইট কালার ব্ল্যাক কালার, যার যেটা ইচ্ছে হয়।
দুইটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। সাথে 30 days replacement warranty, 3 years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড সাপোর্ট তো লাইফ টাইম ফ্রি আছে। বাজেটটা মাত্র 13,999 টাকা,
অনলি 13,999 টাকা, ফুল কম্বো প্যাকেজ।
অনলি 13,999 টাকা। জি, ফুল কম্বো প্যাকেজ মাত্র 13,999 টাকা।
ওকে
ওকে ভাই, তারপরে যে সেট আপটা দেখাবো, আপনার রিজনেবল বাজেটের ভিতরে জাতীয় কনফিগারেশন, জাতীয় কনফিগারেশন এবং হলো যে জাতীয় কনফিগারেশন কেন বললাম, এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ আপনি করতে পারবেন।
ওকে ওকে,
আচ্ছা, এটা কনফিগারেশনটা হলো Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে 4 কোর 4 থ্রেড এবং 6 MB cache থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator update যে ভেরিয়েন্টগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। এবং যারা গেম খেলতে যাচ্ছেন টুকটাক PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন।
খেলতে পারবেন। ওকে
Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, H110 সিরিজের মাদারবোর্ড থাকবে, লেনোভো ব্র্যান্ডের, যেহেতু brand PC, DDR4 8 GB RAM থাকবে এবং 128 জিবি এসএসডি থাকবে, যার কারণে কিন্তু আপনি যে কোনো কাজে সুপার ফাস্ট পাবেন, হ্যাঁ, স্পিডটা ভালো পাবেন।
ওকে
এবং পিসিটা লেনোভো ব্র্যান্ডের থাকবে, সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর রয়েছে, একেবারেই কিন্তু সুপার ফ্রেশ মনিটর।
ওকে,
এগুলো কিন্তু Dubai ইউজ পিসি।
Mouse, keyboard, cable, each and everything. এবং ভাই কিবোর্ডটা কিন্তু আপনি বিভিন্ন শপে দেখবেন যে নর্মাল কিবোর্ড, আমরাও এর আগে নর্মাল কিবোর্ডগুলো দিতাম, বাট আজকে যেহেতু offer price দিয়েছি একেবারে প্রত্যেকটা সেট আপের সাথে ভাই, এটা কিন্তু আপনি আলাদা কিনতে গেলে 1800 টাকা লাগবে।
বাট এখন হচ্ছে combo gaming setup, gaming keyboard mouse.
হ্যাঁ, একেবারে সব কিছু সহকারে আপনার এখানে প্রাইসটা থাকবে মাত্র 17,500 টাকা।
ওকে, অনলি 17,500 টাকা।
17,500 টাকা। এটা কিন্তু আমাদের নর্মাল কিবোর্ড মাউস দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল 19,999 টাকা, 17,500 টাকা অফার প্রাইস।
আজকে 17,500 টাকা অফার প্রাইস।
এবং এই সেট আপটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস নাই, মনে হয় যে 14-15 পিস আছে। যারা আগে আসবেন তারা কিন্তু তাড়াতাড়ি পারচেস করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাবো ভাই, দেখেন পিসিটা দেখেন চমৎকার।
ওকে,
আপনি কি কাজ করবেন ভাই, কি কাজ করবেন, সকল ধরনের কাজ হবে একটা সেট আপ দিয়ে, সব কাজ হবে।
এক সেটআপেই সব কাজ হবে।
এটা Core i5 7th জেনারেশনের প্রসেসর থাকবে, এই 110 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, DDR4 2400 মেগাহার্টজের 16 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা পিসি কিন্তু আপনি কাস্টমাইজের সুযোগ সুবিধা রয়েছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
অ্যাকচুয়ালি আমরা একটা বাজেটের ভিতরে পিসিগুলো সাজাই বা অফার করা হয়, যার কারণে আমরা এই কনফিগারেশন, বাট আপনি কিন্তু আপনার চাহিদা মতো সাজাইতে পারবেন।
অফার করা হচ্ছে, যে কোনো কনফিগার নিতে পারবেন।
চাইলে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, আপনার চাহিদা মতো
চাইলে আবার আপনি সিঙ্গেল পিসিও নিতে পারবেন, সিঙ্গেল মনিটরও নিতে পারবেন,
মনিটরও নিতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার Core i5 7 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, এরকম চমৎকার ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, একেবারে সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ কিন্তু।
এগুলো দুবাই ইউজ পিসি। হ্যাঁ, আর এখানে হলো যে আপনার 19 ইঞ্চি এইচপি ব্র্যান্ডের মনিটর থাকবে।
আচ্ছা, এইচপির মনিটর।
আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি নিতে পারবেন। এবং সাথে কিন্তু এই যে 1800 দামের কম্বো সেট আপ, সাদা কালা সব আছে, যেটা নেন প্রাইসটা থাকবে মাত্র 19,999।
ওকে,
প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু আমাদের 25,000 টাকা, একেবারে ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 19,999 টাকা।
19,999 টাকা।
এবং তারপরে লাস্ট যে সেট আপটা দেখাবো, অনেকের বাসায় দেখা গেছে মনিটর আছে, মাউস কিবোর্ড আছে, জাস্ট আমার একটা পিসি দরকার, তাদের জন্য একটা চমৎকার ডেল ব্র্যান্ডের দেখেন চমৎকার একটা সেট আপ।
ওকে
হ্যাঁ, একেবারে সুন্দর একটা সেট আপ।
ওকে, একদম সুন্দর একটা সেটআপ,
এটা হলো ডুয়েল কোর প্রসেসর থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে। আমাদের কাছে এইচপিও অ্যাভেলেবেল আছে, যে কোনো একটি নিতে পারবেন। বাজেটটা মাত্র 5,000 টাকা, অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকায়
এবং প্রত্যেকটা পিসি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
সারা বাংলাদেশ জুড়ে।
সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে কুরিয়ারের বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি বাকিটা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে।
ওকে
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে বলবো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন। অর্ডার করার আগে ভিডিও কল আপনার প্রোডাক্টগুলো দেখবেন, শোরুম দেখবেন, দেন অর্ডার করবেন।
ওকে, যারা কিনা নিতে চান আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকেই অফার প্রাইসে এই পিসিগুলো পারচেস করতে পারবেন। আর কেউ যদি ভাই সিঙ্গেল মনিটর নিতে চায়, কেমন পড়বে মনিটরের প্রাইস?
আচ্ছা, সিঙ্গেল মনিটর যেহেতু এখন ভাই মনিটরের বাজারে আগুন লাগছে বলা যায়, আমরা যে নতুন নতুন মনিটরগুলো দেখি এগুলো কিন্তু আপনার যে মনিটর ছিল 3000 টাকা সেটা হয়ে গেছে এখন 4500 টাকা, যেটা ছিল 4000 টাকা সেটা 6000 টাকার কাছাকাছি। তো নতুন মনিটরের দাম বাড়লেও আমরা পুরনো মনিটরের দাম বাড়াই নাই, 17 ইঞ্চি মনিটরগুলো নিতে পারবে, যেগুলো ব্র্যান্ডের মনিটর আপনি নিতে পারবে 17 ইঞ্চি 3000 টাকা, 19 ইঞ্চিগুলো 4500 টাকা, 20 ইঞ্চিগুলো 5000 টাকা আগের প্রাইজই পাবে।
আগের প্রাইসেই পাবো,
এবং 22 ইঞ্চি আপনার ব্র্যান্ড ওয়াইজ একটু ই আছে, দেখা গেছে 6.5, 7, 8, 9 এরকম হবে আর কি।
এদিক সেদিক হবে। ওকে, যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। আপনার পছন্দের পিসি প্যাকেজ নিতে হলে আসতে হবে প্ল্যানেট IT বিডিতে। ভাই, লোকেশনটা আরো একবার বলে দেন।
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মামিনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT.
আচ্ছা, এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok আইডির সাথে থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।